দেখো ম্যাডাম এত সেজে গুজে কোথায় যাচ্ছে? কি গো, এত গরম করে তো কোথায় যাচ্ছ?
আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। আর বিয়েবাড়িতে এসে কতটা মজা করব আর কী খাওয়া দাওয়া হবে সবটা তোমাদের সাথে শেয়ার করব।
আসছে না তো।
তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো। তো বিয়েবাড়িতে ঢুকেই ফার্স্টে এখানে বরকে কয়েকটা ফটো তুলে দিলাম, আর আমাকে বললাম আমাকেও কয়েকটা ফটো তুলে দাও। তো ও আমাকে কয়েকটা ফটো বা ভিডিও করে দিল এখানে গেটের সামনে। আর তারপরে আমরা ঢুকলাম। আর দেখো সবাই এখানে বসে রয়েছে চেয়ারে, আর আমি একটু ভিডিও করে নিলাম এখানে আর দেখাচ্ছি এবার তোমাদেরকে নতুন কনে। তো দেখো এই যে আমাদের নতুন কনে এখানে বসে রয়েছে, আর তারও ফটো সেশন চলছে। আর সেখানে সামনে কয়েকজন এসে তাকে গিফট দিচ্ছিল। আর এই দেখো ছাদনাতলা রেডি হয়েছে এখানে। আর সবাই এখানে এসে খাওয়া দাওয়া করছিল, সাইডে স্টার্টার। আর এখানে স্টার্টারে আছে আজকে ফার্স্টে শরবত আছে আর চিকেন পকোড়া আছে। আমি শরবতটা নিয়েছিলাম, যদিও বা আমি খাইনি, পরে বরকে দিয়ে দিয়েছিলাম সেটা। পকোড়াটা খেলাম। আর এখানে আমরা সবাই বসে রয়েছি। আর আমাদের সাথে আজকে আমাদের বড় ভাগ্নিও এসছে। তো পিছনে এই যে আমার শাশুড়ি মা আর বড় ভাগ্নের বসে রয়েছে। এই দেখো ওরাও পকোড়া খাচ্ছে। আর বরযাত্রী আর বর আসার আগে বরের সিটে বসে আমি বললাম কয়েকটা আমাকে ফটো তুলে দাও। তো আমাকে এখানে কয়েকটা ফটো তুলে দেওয়া হলো। আর এই দেখো ততক্ষণে বলতে বলতে বর চলে এসছে, বরযাত্রী ঢুকছে একে একে। তো দেখো আমি বরের গাড়িটাও দেখিয়ে দিলাম। আর সামনে এখানে গাড়ি সাজানো হচ্ছে। আর এখন আমরা একটু পরে যাবো খেতে ওপরে। তো দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। আর আজকের মেনুটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো চিকেন কাটলেট স্যালাড, রাধাবল্লভী, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, ফ্রেঞ্চ ফ্রাই, ইঁচড় চিংড়ি, পাবদা ঝাল, দই কাতলা, পোলাও, মাটন কষা, আমের চাটনি, পাঁপড়, কালাকাঁদ, রসগোল্লা, আইসক্রিম, মিষ্টি পান আর কোল্ড ড্রিঙ্কস। তো ফার্স্টে দিয়ে দিয়েছে স্যালাড আর চিকেন কাটলেট। আর এই দেখো আমাদের সাদা ভাত দিয়ে দিয়েছে। আর এখানে না ক্যামেরাটা আমরা সেট করছিলাম যে কীভাবে ক্যামেরাটা সেট করলে সবটা দেখানো যায়। তো তারপরে আমরা আর বাদবাকি কিছু না নিয়ে সাদা ভাতের সাথে পাবদার ঝালটা নিয়ে নিয়েছিলাম। আর পাবদা মাছের পিসটা দেখেছো? তারপরে চলে এলো কাতলা কালিয়া। আর কাতলা মাছের পিসটাও বেশ বড়, পাবদা মাছের পিসটাও খুব বড়, আর খেতেও খুব ভালো, খুব ভালো টেস্ট ছিল।
আর তারপরে দিয়ে দিল মাটন কষা আর সাথে পোলাও। মাটন কষাটাও খুব ভালো হয়েছিল খেতে, খুব ভালো সফট হয়েছিল আর খুব সুন্দর রান্না হয়েছিল। আর মানে খুবই ভালো এখানকার রান্না, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল বিয়েবাড়িতে। আর দেখো মাটনের পিসগুলোও খুব বড় বড় ছিল, যেরকম মাছের পিসগুলো ছিল মাটনের পিসগুলো বেশ ভালোই বড় বড় ছিল। আর তারপরেই চলে এলো আমাদের আমের চাটনি, মিষ্টি, পাঁপড়, আর সবার লাস্টে ছিল আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে যখন এলাম দেখছি এখানে বিয়ে চলছে। তো এই যে দেখো বিয়ে হচ্ছে, বিয়ের মন্ত্র চলছে এখানে। তো বিয়ে কিছুক্ষণ বসে একটু দেখে আমরা বাড়িতে ফিরে চলে যাব। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। তো এখনকার জন্য গুড নাইট, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।